আসসালামু আলাইকুম প্রিয় ডিজাইনার, সবাই কেমন আছেন? জি, আজকে দেখাবো কিভাবে ব্যানার ডিজাইন করে। এই লেখা দিয়ে কাস্টমার বলছে তিন আর একটা ডিজাইন করার জন্য। এটা ডিজাইন হবে এবং প্রিন্ট হবে তিন আট ডিজাইন। আমি প্রথমে সাইজ নিব আট তিন, এরপর আমরা এটাকে আটবোর্ড করে ফেলবো। এটাকে করে আমরা কপি করব, কন্ট্রোল সি কন্ট্রোল এফ দিয়ে কপি করে সাইজ একটু আমরা ছোট করব। তারপর এই দুটাকে ধরে আমরা কালার ফেলে দেব, ম্যাক গুডাস ম্যাক গুডাস করে দিব, তারপর লক করে দিব। তো আমরা বিসমিল্লাহটা এখানে বসাবো, এসএসসি লেখাগুলো এখানে আমরা বসাবো। তারপর এটাকে আবার ম্যাক গুডাস আনলক করব, করে কপি করব, কপি করে আবার রিলিজ কোড করে দিয়ে এখন কালার দিব। কালার দিলাম। এরপর আমরা নিচে ছোট করে এটাকে বসাবো ঠিকানাগুলো, এটাকে কালার দিব সাদা, লেখাগুলো বোল্ড করে দিব, এলিগেন্ট দিয়ে মাঝখান করে দিলাম। তারপর আমাদের পাহাড়তলি এটা বড় হবে, এটা আমরা বোল্ড করে দিব, এটা কালার আমরা হলুদ করে দিব। আমরা বক্স এটা একটু বড় নেব, এটাকে একটু বড় করে দিব। এসএসসি পরীক্ষা শিক্ষার্থীদের এটা আমরা এভাবে এক লাইন দিব। সংবর্ধনা অনুষ্ঠান এটা একবারে বড় করে দিব। দিয়ে আমরা কিছু স্টাইলিশ ফন্ট নেব, যেমন আমার এখান থেকে আমি একটা ফন্ট নিচ্ছি, যেমন এই ফন্টটা সুন্দর আছে, এই ফন্টটা নিলাম। এই ফন্টটা নিয়ে আমরা এটাকে লাল কালার করে দিব। আবার কপি করব, এটাকে কপি করে আমরা স্ট্রোক কালার দিব। আবার স্ট্রোক কালার এটা কপি করে আমরা আরেকটা দিয়ে একটা শেপ দিব, কালো শেপ দিলাম। এটাকে আমরা বোল্ড করে দিয়ে অন্য কালার দিতে হবে, আমরা এখানে সবুজ দিয়ে থাকি, সবুজ। তারপর আয়োজন, এটা এটাকে আমরা ছোট করে একটা বক্স নিতে পারি, রাউন্ড রাউন্ড বক্স নিয়ে এরকম দিলাম, এটাকে সাইন কালার দিলাম, হাইড করব, লেখাটা উপরে তুলে দিব, এটাকে আমরা বোল্ড করে দিলাম।
এখন আমরা অনলাইনে কিছু ডিজাইন নিতে পারি নিচে দেওয়ার জন্য। তো আমরা এই ডিজাইনটা সুন্দর আছে, এটাকে আমরা কপি করব। এটা রো আমরা চাইলে এটাও নিতে পারি। আমরা এখানে আমরা প্রথমে ডিজাইনটাই নিই, এটা নিলাম, নিয়ে আমরা কপি করে এখানে নিয়ে আসলাম। নিয়ে আসি এটা আমরা সাইজ করে ফেলবো, আমাদের ব্যানার সাইজ আট বাই তিন। তারপর এটাকে এলিগেন্ট দিয়ে মাঝখান দিয়ে টানা অ্যারেঞ্জ দিয়ে এটাকে সেন্ড টু ব্যাক দিয়ে দিলাম। দেখছেন ডিজাইনটা আরও ফুটে উঠছে। এখন আমাদের সবুজ কালার এটা একটু কম দেখা যাচ্ছে, আমরা নিচেটা স্ট্রোক কালার দিয়ে দিব। আমরা এটাকে একটা স্ট্রোক কালার দিয়ে দিই, কালো না দিয়ে আমরা এখানে সাদা কালার দিব। দেখছেন আমাদের জিনিসটা ফুটতেছে। তারপর আমরা এটাকে একটু ছোট করে এখানে একটা বক্স নিতে পারি, এর সাথে কালার ম্যাচিং করে বা অন্য কালার নেই, সেম আমরা আরেকটা দিলাম। আমরা এটাকে অন্য কালারও দিতে পারি, দেখি কে ফুটে। এখনও সবুজ ফুটতেছে, সবুজে দিলাম। এখন লেখাটা আমরা এখানে একটু এটাকে একটু আর একটু বড় করে দিলাম, এটাকে আমরা হালকা একটু বড় করতে পারি। দেখছেন আমার আমাদের ডিজাইনটা ফুটে আসছে। আপনারা চাইলে ইনশাল্লাহ এরকম সুন্দর সুন্দর ডিজাইন করতে পারেন। আর আপনারা কোনো কিছু জানা থাকলে ইনশাল্লাহ আমার কমেন্ট করবেন বা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে বা ইমেল করবেন। ঠিক আছে, আজ এতটুকু রইল, দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।